বাবা কি ঠান্ডা পড়ছে রে বাবা।
আগো তোমার কি হচ্ছে?
আরে আর বলিস নি, ডাক্তার দেখাতে গেছিলি, ডাক্তার বলছে মোর ঠান্ডা লাগছে, আর ঠান্ডা লেগে যা সর্দি হচ্ছে, ডাক্তার বলছে নাক যদি টেসে যায় ভিতরে যা মাল মশলা আছে সব টেনিয়া বের করতে বলছে।
সর্দি ও পরিবেশ থেকে পাওয়া ন্যাচারাল উপাদান।
দিতে পাওয়া জিনিস কখনো নষ্ট করতে নেই, কাজে লাগাও। কি সর্দিকে আবার কাজে লাগাবো? সর্দিকে আমি কিভাবে কাজে লাগাবো আর কি কাজে লাগাবো? তো বল বল, আমি কি কাজে লাগাবো আর কিভাবে কাজে লাগাবো?
আগে বলো রুটি দিয়ে বাটার খায় কিনা?
বাটার তো খায় রুটি দিয়া।
পাশের বাড়ি থেকে খবর নাও, কার ঘরে রুটি হচ্ছে। তোমার বাটার রুটিতে মাখাও, কিছুটা চিনি দাও আর সুস্বাদু বাটার রুটি খাবা।
চার।